আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে এসেছি মা ছেলে মিলে পরাগায়ন করতে। অনেক দিন পর আমার গাছে কিন্তু শসার দেখা দেখা মিলেছে, সবে মাত্র একটা, ইনশাল্লাহ আস্তে আস্তে আরও হবে। তো এই যে পুরুষ ফুল ছিঁড়ে কিন্তু আমি পরাগায়ন করে দিব। এখন যেহেতু আমার বাগানে মৌমাছি পোকার পরিমাণ কম আছে, এই জন্যে কিন্তু আমি হাত পরাগায়ন করে দিচ্ছি। আর যখন আমার গাছে প্রচুর পরিমাণে সজনে ফুল থাকবে তখন কিন্তু আমাকে আর পরাগায়ন করতে হবে না, আপনা আপনিই হয়ে যাবে। জানেন, যাদের বাগানে হচ্ছে পরাগায়ন হয় না তারা চাইলে কিন্তু একটা করে সজনে গাছ লাগাতে পারেন। এতে করে সজনে ফুলের যে তীব্র একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণে কিন্তু মৌমাছি আকৃষ্ট হয়ে চলে আসে। প্রচুর পরিমাণে মৌমাছি, ভোমরা, প্রজাপতি সব কিছুই কিন্তু চলে আসে। তো আপনারা একটু বেশি বেশি ফুল গাছ লাগাবেন। আর যারা ফুল গাছ পছন্দ করেন না, লাগাতে চান না, আমার মতো যে আমি লাগাতে চাই না, তারা কিন্তু সজনে গাছ লাগাতে পারেন।
আমি না অনেক ভাবলাম যে আমার কাছে কেন শসা আসে না, আমি তো সব প্রপার যত্ন নিচ্ছি, অতিরিক্ত খাবার না, অতিরিক্ত হচ্ছে পানি বলেন, মানে কোনো কিছুই না। এই যে বৃষ্টি হয়েছে সকালে, কিন্তু মাটি দেখেন শুকনা। তো কি সমস্যা আমার কাছে যে হচ্ছে শসা হচ্ছে না বা কম আসছে শসা। তো অনেক ভেবে দেখলাম, যখন ডাল কাটিং করার ছিল, মানে two G three G cutting করি, তখন কিন্তু অনেকগুলি ডাল বের হয়েছিল। তো ওইখান থেকে ডালগুলি এবার মায়ায় পড়ে না আমি রেখে দিয়েছিলাম। তো যার ফলেই আমার গাছে কিন্তু ফলন আসছে না। আপনাদের একটু দেখাই, এই যে এটা গোড়ার দিকের ডাল, একটা না এখানে তিনটা আছে গোড়ার দিকের। এগুলি কিন্তু মানে কি বলবো, একটাও শসা দেখি না। তো আজকে অনেক ভাবার পরে বুঝতে পেরেছি যে আমি তো মায়ায় পড়ে রেখে দিয়েছিলাম, ওই কথাটা মনে পড়ায় আজকে এই যে শুরু করে দিয়েছি কাটতে এদের। এই যে এগুলি গোড়ার দিকে বের হয়েছে না, এই যে, আর বেশি ডালপালা হয়ে গেছে, পাতাও তো বেশি আছে, পাতাও কিন্তু কাটিং করে দিয়েছি। প্রত্যেক একদিন দিন পর পর যখনই মনে হতো একটু সময় পেয়েছি পাতা কাটিং করা দরকার, তখনই কিন্তু কাটিং করে দিতাম। আমি না বুঝতেই পারছিলাম না যে কেন আসছে না। এই যে এখানে একটা বের হচ্ছে, এটাতে শসা আছে কি জানি না, তবে থাক ওইটা। এই যে এদিকে ডালগুলিও দেখেন, লাউয়ের এই ডোকাটাও কেটে ফেলে, শুধু শুধু ফালতুগুলি রেখে কোনো লাভ নাই। মায়ায় পড়বেন না কখনো, মায়ায় পড়লেই কিন্তু এরকম ফলন কমে যাবে। গোড়াতে কত মানে শাখা, এগুলি এদের সাথে কম্পিটিশন করে যে একটু বাড়তে পারছে সে একটু আগে গেছে আর কি, এরা হচ্ছে পারেনি। এই যে গোড়ার কাছে কত ডোকা রেখে দিয়েছি, আল্লাহ এ ভুলটা কেন করলাম। আমার শসা গাছের এত ফলন এবার কমে গেল। সবেমাত্র আজকেই একটা পরাগায়ন করলাম, আগামীকালও আছে।
তো কেটে নেই আমি অফ ক্যামেরায়, ভিডিওটা কিন্তু নাহলে বড় হয়ে যাবে। সবজি হারভেস্ট করব। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন আর লাইক দিতে ভুলে গেছেন বা দেননি, তারা প্লিজ হচ্ছে লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার ছাদ বাগানটি। অবশ্যই পুরো ভিডিওটি দেখে আপনাদের মতো করে একটা মন্তব্য শেয়ার করবেন আমার ছাদ বাগান নিয়ে, যে আমার ছাদ বাগান কেমন। আমি স্বল্প পরিসরেই সবজি চাষ করি, আর আমি যে সবজিটা চাষ করি চেষ্টা করি ওটা যেন আমার বাজার থেকে কিনে খেতে না হয়, এভাবে করে কিন্তু করি। কিছু সবজিও আজকে হারভেস্ট আছে। যদি একটু বেশি ব্যবস্থা থাকতো না আমার, তো দেখতেন কি করতাম। আর মনে হয় আমার সবজি কেনা খাওয়া লাগতো না। এখানে কত ডালপালা আরও বের হচ্ছে। আজকে কিন্তু শুক্রবার, আজকে আপনাদের সাথে বলেছিলাম যে আজকে আমি সবজি হারভেস্ট করব না, কিন্তু ঢেঁড়সের অবস্থা দেখে বাধ্য হলাম আর কি সবজি হারভেস্ট করতে। এই যে এত ডালপালা দিয়ে করবোটা কি আমি? এই ডালটা এই ডালটা এই ডালটা কেটেই ফেলবো পুরোটা। আমার শসা দরকার, এত গাছের দরকার নাই। এগুলো সব শাখা। আচ্ছা, এই যে এটা হচ্ছে আর একটা, এই যে এটা হচ্ছে আর একটা, এটা আবার কি? এটাও দেখি কত দূর গেছে। এই যে ইনশাল্লাহ এবার একটু ফলনের আশা করতে পারি। এখানে তো সকালবেলা ওই যে ওটা পরাগায়ন করেছিলাম, আরও দু একটা দেখেছি ওইদিকে ওইদিকে, যাই হোক ছড়িয়ে ছিটিয়ে আছে। ইনশাল্লাহ এরপরে থেকে শসা ধরবে। মাশাল্লাহ দেখেন কত বড় বড় ঢেঁড়স এক একটা, তারপরও এই যে কচি, একদম কচি কচি। তো আমার ননাস ফোন করে বলল যে তার কাছে নাকি ছোট ছোট ঢেঁড়স হয় আর কি, ছোট সাইজের। তো উনি আবার একথাও বলল যে উনি নাকি পাঁচ লিটার তেলের বোতলে লাগিয়েছে, আর ক্যারেটে যেটাতে আছে তিনটা চারটা করে গাছ আছে। তো আপনাদের এটা বোঝাতে চাচ্ছি যে গাছের সংখ্যা বেশি হলেই যে আপনারা ফলন বেশি পাবেন বা অল্প মাটিতে করলে যে ফলন ভালো হবে তা কিন্তু না। একটু যদি বেশি মাটি দেওয়ার ব্যবস্থা থাকে তো বেশি মাটিতে করে একটা করে গাছ দিলেই কিন্তু অনেক ভালো ফলন আসে, এটাই আর কি বোঝাতে চাচ্ছি। তো আজকে ভাবলাম, ওই যে বলে রেখেছিলাম কিছু মূলা উঠাবো। বিসমিল্লাহ, ও মাশাল্লাহ, এটা অনেক সুন্দর মূলা হইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। শাক সহকারে রান্না করব, যার কারণে কিন্তু তুলা আর কি, আর পাতলাও হবে এজন্যে খুব বেশি না, শাক সহকারে রান্না করব। ছোট ছোট কচি কচি মূলা খেতে খুব ভালো। আর এই যে এ পর্যন্ত মূলাগুলি হতে তেমন কোনো যত্ন লাগেনি, যত্ন কমেই কিন্তু হয়ে গেছে। আপনাদের যাদের মূলা পছন্দ তারা কিন্তু আমার মতো মূলা করতে পারেন। এটা দেখি তুলে, এটা ছোট হবে, হ্যাঁ এই যে ছোট শাক রান্না করব।
আমার হাজব্যান্ডের কিন্তু অনেক পছন্দ মূলা। এখানে একটা থাকার কথা, হুম, এই যে এই সাইডে, বিসমিল্লাহ, এই যে আর দু একটা নেই তাহলে না ভালো হবে। হুম, সুন্দর। নিজের জিনিসে নিজেই প্রশংসা করছি, আপনারা তো ওভাবে করে দেখেন না আমার ভিডিওগুলি, বুঝতে পারি। হুম, সবই আসে, নোটিফিকেশান আসে, কতটুকু করে দেখা হয়েছে এটাও আসে আর কি, তো এই জন্যেই বললাম। আর দু একটা খুঁজি, এই এখানে এটা এটা তুলি, পাতলা করাও হচ্ছে আবার খাওয়াও হবে। এগুলো কিন্তু বিশাল বিশাল মূলা, দেখেই বোঝা যাচ্ছে এই বয়সেই এতটা গভীরে গেছে, তার মানে আরও হবে। এটা একটু ব্যাকা, এটা তুলে ফেলি, ছোট ছোট নিলাম। এগুলি কিন্তু শাক রান্না করে খাওয়া হয়ে যাবে। এই যে শাক আর মূলা একসাথে দিয়ে ঝোল করব মাছের। এখানকার একটা তুলে হতো, কিন্তু পেয়েছি একটা। এই যে কচি কচি খুব মূলা খেতে কিন্তু খুব ভালো, খুব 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 ভালো। থাক এগুলি। আর এই যে এটা মনে হয় হচ্ছে, তো দেখা যাক কি হয়। আজে বাজে ডালপালাগুলি, অতিরিক্ত ডালপালাগুলি একটু কেটে ফেলবো এই আর কি। প্রয়োজনে রান্না করে রেখে দিব, এই চিন্তা ভাবনা নিয়েছি যে আজকে সবজি হারভেস্ট করে প্রয়োজনে রান্না করে রেখে দিব। কি রোদ এখন কিন্তু পাঁচটা বাজে, তারপরও কি পরিমাণে রোদ হয়েছে, কি বড় বড়, কিন্তু সব কচি কচি। কিসের ডাল দিব? এখান থেকে যাবে? যাবে না তো, যাবে না।
বিশাল বিশাল এবার হয়েছে। তো ছাদের মাঝখানে বিশাল গ্যাপ আছে, আমি আর কি পাতা দিব? আমার ছাদে কি পাতা আছে খরগোশকে খাওয়ানোর মতো বলেন যে দিব। যাই হোক, আসতে যাচ্ছে মনে হয়, দেখা যাবে। কি বড় বড় হয়েছে। সব কিছুই না যত্নের জন্য। এই যে আগের ভিডিওতে আপনাদের বলেছি যে পর্যাপ্ত পরিমাণে খাবার, রোদ, পানি সবই কিন্তু দরকার। আর গাছগুলি মাশাআল্লাহ আবারও কিন্তু চেহারাটা ফিরে গেছে। এগুলি সব হলুদ হলুদ টাইপের ছিল, সেই হলুদ আবহাওয়া চলে গেছে। ওই যে আজকে কালকে একটু কয়েকদিন আগে একটু সার দিয়েছিলাম, যার ফলে আবারও কিন্তু আমার গাছ ভালো হচ্ছে। সজনে, এই আকাশটা কি পরিষ্কার, কিন্তু আবার যখন তখন বৃষ্টি চলে আসবে, খুবই দুঃখজনক। তুমি এত কষ্ট করে এসেছো তাই তোমাকে দিলাম। এই শাকগুলি বড় হলে অনেকগুলি হবে, বুঝেছো? এখন ছোট ছোট।
কলমি শাক অনেক বড় হয়।
হ্যাঁ, ছোট্ট একটা বাচ্চা। আস্তে আস্তে আস্তে, হাতে হবে, হাতে হাতে হাতেই হবে। হ্যাঁ যাও। হ্যাঁ, মালবেরি বেরোচ্ছে, যত ডাল তত মালবেরি কাটিং করার পরে আর কি। তো চারা করতে দিয়েছি, দেখি ওখান থেকে আবারও দু একটা চারা। এই যে নিম গাছটা আমার, হ্যাঁ এখনো লাজুক আছে। ধনিয়া তো উঠলোই না এই টবের, পচে গেছে মনে হয়। আর এটাতে কয়েকটা উঠেছে মরা মরা আর কি। আর কোথায় রাখলাম? এখানে রেখে ভুলেই গেছি, তাই তো বলি এতটুকু হলো, এতগুলো ঢেঁড়স তুললাম। আলহামদুলিল্লাহ।
এগুলি ধুয়ে নিলে ভালো হতো, পানি নিয়ে আসি।
কেমন হয়েছে আমার এই আজকের হারভেস্টিং ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, আমার কাছে তো মূলাগুলি খুব ভালো লাগছে, এত সুন্দর হয়েছে। খুব বেশি দিন কিন্তু হয়নি, অল্প দিনের ভিতরে এক মাস মতো হলো আর কি। এর ভিতরে দেখেন কত সুন্দর মূলা হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এমন করে মূলা চাষ করতে পারেন। যদি আপনারা মূলা চাষ করতে চান তাহলে প্রথম থেকেই পাতলা করে গাছ রাখবেন, আর যদি মূলা শাক খেতে চান তাহলে কিন্তু ঘন করে রাখতে পারেন। তো আমি কিন্তু এখানে ধুয়ে নিচ্ছি, পরে আবারও অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপরে বেছে কুছে বাসায় নিয়ে গেছি। বাসায় যেয়ে কেটে কুটে রেখে দিয়েছি, আগামীকাল রান্না করব। আসলে আমি কখনো সবজি কেটে রাখি না, তারপরেও কেন জানি আজকে কাটে কেটে রাখতে মন চাইলো এ আর কি। তো এই যে আমার হারভেস্টিং এখানেই শেষ হয়েছে, আজকের ভিডিওটি এখানেই শেষ হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।